আপনারা সবাই বসে পড়ুন, সবাই। কোনো হাত ভাই, আমরা সবাই ফ্ল্যাশ লাইট অন করো। ভাই, আমরা সবাই ফ্ল্যাশ লাইট অন করো। বসে পড়ুন, আমাদের মুভি চলে আসবে। আপনাদের যারা মোবাইল আছে সবাই ফ্ল্যাশ অন করবেন, কেমন? সবাই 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 ভালোবাসা আমাদের সবাই ফ্ল্যাশ করবেন, সবাই
আজকে আমার এই মাহফিলে আমার মা আছে, আমার ছোট বোন বুশরা আছে, আমার জন্মদাতা পিতা আছে, আমার মাহফিলে আজকে আমার নানি আছে, আজকে আমার নানা আছে। খুশি না বেজার সবাই আপনারা বলেন? আমার মা কখনো আমার ওয়াজ প্যান্ডেল থেকে শোনে নাই। This is their first experience. আজকে হয়তো বা আমার মা আমাকে সরাসরি ওয়াজ শুনছে প্যান্ডেলে এসে, আজীবন ইউটিউবে দেখেছে। আমার ছোট বোন বুশরা কখনো আমার ওয়াজ প্যান্ডেলে গিয়ে শুনে নাই। This is the first time. আমার নানা নানি কখনো যায় নাই। This is the first time. তো আজকের জন্য আমি ফিলিং সো ব্লেসড। আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে মাহফিলে আসতে পেরে। আমি সবাইকে আবদার রাখবো, এই মাহফিলটা জাস্ট আজকে শেষ হলে হবে না, এই মাহফিলটা হতে হবে এমন মাহফিল আগামীকাল শনিবার পুরো বাংলাদেশে রাজশাহীর মাহফিলটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলো? আমি সবার পায়ে হাত রেখে একটা আবদার করব প্রিয় ভাইয়েরা, আমি এসেছি প্রায় এক ঘন্টা দশ মিনিট আগে। I I was waiting for this moment because I believe a lot of young people, they are waiting just for me. আমার দায়িত্ব আছে এই যুবকদেরকে এমন কথা বলতে হবে যাতে করে রাজশাহীর যুবকরা পুরো ইতিহাস চেঞ্জ করে ফেলতে পারে। So please let me give my speech very silently. আমি কোনো ডানে বামে আওয়াজ চাই না, আমি এক কথায় দোয়া করে দেই। এই মমিন ভাই কোথায়? মমিন ভাই, হ্যাঁ, ওনাকে দেখা যায়? যায় যায় যায়। আমার প্রিয় ভাই অনেক কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন। ইমাম সাহেব যিনি আছেন আমার ছাত্র ভাই, সেও অনেক কষ্ট করেছে। কমিটির ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলেছে। এবং কাউসারকে ধন্যবাদ, কাউসার ছাড়া এই ডেটটা আমি কখনোই দিতাম না। যারাই এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত পরিশ্রম করেছে, বুকের তাজা রক্তকে পানি করে এত স্ট্রাগল করে আজকের অ্যারেঞ্জমেন্টটাকে তারা বাস্তবায়ন করেছে, আল্লাহ যেন এটার ওয়াসিলা করে সবাইকে মৃত্যুর পরে, আমিনটা একটু জোরে পড়বেন, মৃত্যুর পরে যেন জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নেয়।